Hello friends, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি ব্লগটা ভালোই লাগবে। তো আমার স্কুল, আজকে স্কুল থেকে ব্লগটা শুরু করছি। তা আমার ছেলে মেয়ে দুজনই এই স্কুলে পড়ে। তো স্কুলটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো কত ছাত্র স্কুলটার মধ্যে। এটা কিন্তু ফ্রেন্ডস সরকারি স্কুল, হ্যাঁ। তো সরকারি স্কুলে আমরা পড়াশোনা করাই আমাদের ছেলে মেয়েকে। তো স্কুলটা আমাদের বরপেটা রোড, আসাম বরপেটা রোডে আর কি। স্কুলটা একদম ফেমাস সরকারি স্কুল বলতে কি, এই স্কুলে সবাই বাচ্চাদেরকে দেওয়ার জন্য বহু চেষ্টা করে। প্রাইভেট স্কুল থেকেও এই স্কুলটা ভালো আর কি, যার জন্য এই স্কুলে বহুত ছাত্রছাত্রী। দেখো না জায়গাটা কত বড় জায়গা, জায়গা নিয়ে একটা স্কুল। তো এই স্কুলে একদম ক শ্রেণীর থেকে একদম তেরো চোদ্দো ক্লাস পর্যন্ত হচ্ছে আর কি, এখনও হয়নি, চোদ্দো পনেরো পর্যন্ত ক্লাস হবে। তো দেখো স্কুল শুরু হওয়ার পরে আমরা কোথায় বসে থাকি, এই যে দেখো ফুটপাতের ধারে ঝোপা ঝোপা হয়ে বসে থাকি। এক এক দল এখানে, এক দল ওখানে, আরেক দল সেখানে, দলে দলে বসে থাকি আর কি। একটু ছাওয়াতে বসে থাকি, একটু হাওয়া খাই আর কি। তারপরে যখন ছুটি হয় ছেলে, তখন ছুটি ছেলেকে নিয়ে বাড়ি চলে যায়। তো ভিডিওটা কীরকম লাগলো বলবে অবশ্যই তোমরা।